ভেরি সারপ্রাইজিং গাইস, খুবই ইন্টারেস্টিং কিন্তু ব্যাপারটা। তাদের ফ্যামিলির সবার নাম হচ্ছে মাছের নামে নাম। সো ভাইয়া, আপনাদের সবার নাম মাছের নামে নাম কেন?
কারণ আমরা মাছের মানুষ তাই।
ও ওয়াও, ওনারা মাছের মানুষ। আচ্ছা, আপনি কি মাছ বিক্রি করেন?
জি না, মাছ বিক্রি করি না, স্বর্ণ বিক্রি করি। কয় ভরি লাগবো আপনার?
কি বলতেছেন ভাই আপনি? আমি তো দেখতেছি আপনি মাছ বিক্রি করতেছেন।
দেখতেছেনই যখন, তাহলে আবার জিজ্ঞেস করেন কেন? মাছ লাগলে নেন, না লাগলে সরেন।
আহ, না না না, মাছ লাগবে। আচ্ছা, এই যে বড় বড় ইলিশ মাছগুলো, এগুলো কত টাকা করে কেজি?
একদম বাইশশো টাকা কেজি।
গাইস, এখন দেখাবো কিভাবে মাছের দাম কমাতে হয়। ভাইয়া, এত সুন্দরী একটা মেয়ের কাছে আপনি মাছ বিক্রি করবেন, মাছের দাম একটু কমায় রাখেন না। এই বড় ইলিশ মাছটা দেন, তিনশো টাকা দিব।
কি বললেন আপনি? একটা ইলিশ মাছের দাম তিনশো টাকা? প্রেম করেন আপনি? বয়ফ্রেন্ড আছে?
না, আমি সিঙ্গেল।
আমিও সিঙ্গেল। প্রেম করবেন আমার সাথে? প্রেম করেন ইলিশ।